আমি অনেক দিন ধরে অনেক জায়গায় অনেকবার এই কথাটা বলে এসেছি যে আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই ভয়াবহ হয়ে উঠবে। কি বলবো, বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলছি। পরিবারের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রইল। আর যারা যারা এ ঘটনার সাথে যুক্ত তাড়াতাড়ি তাদের সবাইকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক, এটাই আমার কাছে সবথেকে বড় কাম্য।
একেবারে স্পষ্ট অভিযোগ, শান্তিপূর্ণ প্রতিবাদ, সেখানে লাঠিচার্জ করেছে পুলিশ। এমনকি যারা মহিলা সমর্থক ইস্টবেঙ্গল, মোহামেডান বা মোহনবাগানের, তাদের পুরুষ পুলিশ লাঠি পেটা করে সেখান থেকে হটিয়ে দিয়েছে। তারই প্রতিবাদে এই ছবি যাদবপুর এইট বি থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এবার প্রতিবাদ এবং বিক্ষোভ দেখাচ্ছেন। এক্ষেত্রেও দেখুন ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের যারা সমর্থকেরা রয়েছেন পতাকা হাতে তারা প্রতিবাদ এবং স্লোগান দিতে শুরু করেছেন। ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি এই ছবিটাই আরো বিস্তারিতভাবে বলবেন। দেখা ঐশী, তোমার পেছনে দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান যুযুধান দুই ফুটবল ক্লাব, তাদের সমর্থকেরা।
একেবারে শুভ্রজিৎ, যেমনটা তুমি বললে যে আজকে এক ঐতিহাসিক মোড় নিতে চলেছিল এই আন্দোলন। আজকে টিফোর মাধ্যমে এবং তারই সঙ্গে সমস্বরে একসাথে চিৎকার করে RG Kar এর বিচার চেয়ে প্রতিবাদ জানাতে গিয়েছিল দুই দল, কিন্তু দেখা গেল সেখানে ম্যাচ তো বাতিল হয়ে গেল। ম্যাচ বাতিল হওয়ার পরেও যখন সমর্থকরা সেখানে পৌঁছে গেলেন তখন পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে, পুলিশ তাদেরকে প্রিজন ভ্যানে তোলে এবং পরবর্তীকালে তাদেরকে ছাড়লেও আটক করা হয়েছিল অনেক সমর্থকদেরকে। তারই প্রতিবাদে এই মুহূর্তে আমরা যাদবপুর এইট বিতে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু ইলিশ চিংড়ির ভেদাভেদ ভুলে গিয়ে, দুই দলের ভেদাভেদ ভুলে গিয়ে সমর্থকেরা এক আড়স্বরে চিৎকার করছেন সমস্বরে, একমাত্র RG Kar এর সেই আন্দোলন, RG Kar এর সেই প্রতিবাদ, তারা বিচার চাইছেন এবং তারই সঙ্গে তারা বলতে চাইছেন এই যে সব খেলার সেরা বাঙালির ফুটবল, সেই ফুটবলের ময়দানে আজকে এক ঐতিহাসিক মোড় নিতে চলেছিল সেই আন্দোলন। তারা তাদের প্রতিবাদ জানাতে গিয়েছিলেন, তারা জানাতে গিয়েছিলেন যে বিচার চাই, কিন্তু বিচার চাওয়ার প্রতিবাদে তাদেরকে যখন একসাথে বলা যেতে পারে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হলো এবং তারই পরে দেখেছি আমরা দফায় দফায় খণ্ডযুদ্ধ বাঁধলো সমর্থকরা, যারা কোন রকম রাজনৈতিক পতাকা নিয়ে নয়, দলের পতাকা নিয়ে, অর্থাৎ খেলার যে সমস্ত দলগুলো রয়েছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, সেই সমস্ত দলের পতাকাগুলি নিয়ে গিয়েছিলেন, তাদেরকে কার্যত পুলিশ লাঠিচার্জ করলো, প্রিজন ভ্যানে তুললো। তারই প্রতিবাদে এই মুহূর্তে যাদবপুর এইট বিতে দেখতে পাচ্ছ সমস্বরে প্রত্যেকেই প্রতিবাদ জানাচ্ছেন। তাদের সঙ্গে কথা বলবো, কি জানাচ্ছেন তারা, কি প্রতিবাদ?
দেখুন, এইভাবে আমাদের যে পুলিশ ওখানে আমাদের সমর্থকদের উপর অত্যাচার করেছে, সেই রকম পুলিশের নিরাপত্তা থাকলে আমরা ইজিলি আজকে ডার্বি করতে পারতাম। তাহলে কি ওনারা দুটো গ্যালারির একই স্বরকে ভয় পেয়েছিল, দুটো গ্যালারির টিফোকে ভয় পেয়েছিল? এইটার জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে। উনি কোনোভাবে আমাদের এই আন্দোলন দমাতে পারবেন না। এই একটা ইস্যুতে আমরা সবাই এক এবং একসাথেই থাকবো। উনি যা খুশি করে নিতে পারেন, আমরা এই বিচার চেয়েই ছাড়বো।
সুধান দুই পর্ব আজকে এক ইস্যুতে একসাথে লড়াইয়ে নেমেছে, কি
দেখুন, ফুটবল রাজনীতি বাদ দিয়ে নয়, ফুটবলের সমর্থকরা ফুটবলের মাঠের বাইরে আমরা ভাই ভাই, এবং আমাদের রাজ্যের মেয়ে, আমাদের সবার বোনের এই বিচারের ক্ষেত্রে আমরা সকল ভাইরা এক।
একেবারে বাঙাল ঘটি এক হয়ে আজকে পথে নেমেছেন এবং তারা তাদের যেমন প্রতিবাদ RG করের বিচার চেয়ে, তেমন তাদের প্রতিবাদ এটা নিয়েও যে সমর্থকরা যারা শুধুমাত্র শান্তিপূর্ণ একটি জমায়েত করতে চেয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং তারা জানাতে চেয়েছিল তাদের সেই প্রতিবাদ, যে প্রতিবাদ এখন রাজ্য জুড়ে দেশ জুড়ে চলছে যে আরজি করের বিচার চাই, সেই আরজি নিয়ে যখন তারা গিয়েছিল দেখা গেল সেখানে প্রিজন ভ্যান রেখে পুলিশ কিন্তু তাদেরকে লাঠিচার্জ করলো এবং তারই সঙ্গে একাধিক সমর্থককে প্রিজন ভ্যানে তোলা হলো। তারই প্রতিবাদে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি তোমাদেরকে, যাদবপুর এইট বিতে আবার দুই পতাকা এক হয়ে গিয়েছে, সবুজ মেরুন এবং তারই সঙ্গে দেখতে পাচ্ছ যে ইস্ট বেঙ্গলের পতাকা লাল হলুদ, অর্থাৎ নৌকাতে মশাল জেলে এখন এই মুহূর্তে প্রতিবাদ চলছে, জাস্টিস ফর আরজি করে স্লোগান তুলছে তারা এবং তারই সঙ্গে বলছে যে তাদের সমর্থকদেরকে কেন ওইভাবে লাঠিচার্জ করেছে পুলিশ, তারা তো কোনো রকম অপরাধ করেনি, তারা তো কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করেনি এবং সেই কারণে আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছ এক বিশাল প্রতিবাদ এইট বির মোড়ে। শুভ্রজিৎ।
ডার্বি বাতিল করলি কর।